আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ হিসাব বিজ্ঞানের নতুন ক্লাসে। আজ আমরা শিখব হিসাব চক্র। আমরা বোর্ডে হিসাব চক্রকে প্রথমে লিখে নিয়েছি এবং এই হিসাব চক্র আসলে কি, আমরা জানি হিসাবের যে ধারাবাহিকতা সেটা চক্র আকারে প্রবর্তিত হওয়াকেই মূলত হিসাব চক্র বলে। আমরা জানি একটা প্রতিষ্ঠান অনন্তকাল ধরে চলতে থাকবে, এটাই বিশ্বাস করি আমরা, এবং এরই ধারাবাহিকতায় প্রথম থেকে শেষ পর্যন্ত ধাপে ধাপে হিসাবের যেই আবর্তন হয়ে থাকে সেটাকেই মূলত হিসাব চক্র হিসেবে ধরে নেওয়া হয়। সর্বপ্রথম এক নম্বরে আছে লেনদেন শনাক্তকরণ। আমরা জানি প্রত্যেকটা লেনদেনই ঘটনা, কিন্তু প্রত্যেকটা ঘটনায় লেনদেন নয়। অর্থাৎ দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের ঘটনা আমাদের সামনে উপবিষ্ট হয়, সবগুলোই আমরা লেনদেন হিসেবে গণ্য করতে পারি না। কোনগুলো লেনদেন হিসেবে আমরা গণ্য করতে পারি বা শনাক্ত করতে পারি? যেগুলো আর্থিক অঙ্কে বা অর্থের মাপকাঠিতে পরিমাপ করা যায়, সে সমস্ত ঘটনাগুলোকে আমরা লেনদেন হিসেবে শনাক্ত করব। তাহলে অ্যাট ফার্স্ট আমাদের লেনদেন কি লেনদেন না সেগুলোকে শনাক্ত করার প্রয়োজন পড়ে। যদি লেনদেন হয় সেটা আমরা লেনদেন বিশ্লেষণে এসে দুইটা পক্ষ অর্থাৎ দাতা এবং গ্রহীতা অথবা সম্পদ অথবা দায়, আয় অথবা ব্যয়, এগুলোকে আমরা সুনির্দিষ্টভাবে চিহ্নিত করব এই লেনদেন বিশ্লেষণ এই স্টেপে এসে, অর্থাৎ দ্বিতীয় স্টেপে এসে আমরা সেটা আসলে লেনদেন কি লেনদেন নয় পুঙ্খানুপুঙ্খানুভাবে দুইটা পক্ষ দাতা এবং গ্রহীতা অর্থাৎ ডেবিটর এবং ক্রেডিটর আমরা নির্ধারণ করে ফেলব। তারপর লেনদেন বিশ্লেষণ করে দুইটা খাত বা দুইটা পক্ষ চিহ্নিত করার পর সেগুলো তারিখের ক্রম অনুসারে প্রাথমিকভাবে যে বইতে লিপিবদ্ধ করা হবে সেটাকে আমরা বলছি জাবেদা ভুক্তকরণ। সেটাকে আমরা বলছি জাবেদা ভুক্তকরণ। অর্থাৎ তারিখ এবং খতিয়ান পৃষ্ঠা অনুসারে ডেবিট এবং ক্রেডিটর নির্ধারণ করাটাই হচ্ছে আমাদের জাবেদাভুক্তকরণ। তারপর জাবেদা থেকে ডেবিট এবং ক্রেডিটর এই যে হিসাব খাতগুলোকে পাকাপাকিভাবে আলাদা আলাদা হিসাবের মাধ্যমে, অর্থাৎ জাবেদা থেকে যে হিসাবগুলো আমরা বের করলাম সেগুলোকে পাকাপাকিভাবে আলাদা আলাদাভাবে এক একটা ছকে বা এক একটা ঘরে পোস্টিং দেওয়া বা এন্ট্রি দেওয়াই হচ্ছে খতিয়ান বা লেজারের কাজ। অর্থাৎ জাবেদা থেকে যেই হিসাবগুলো আমরা খুঁজে বের করেছি সেগুলো পাকাপাকিভাবে খতিয়ানে স্থানান্তর করব আমরা স্টেপ 4 অর্থাৎ খতিয়ানে স্থানান্তরের মাধ্যমে। তারপর এই খতিয়ান থেকে ডেবিট এবং ক্রেডিটর এই লেনদেনগুলোকে শুধুমাত্র রেয়ামিলে প্রস্তুত করি আমরা কিসের জন্য? রেয়ামিল মূলত কোনো হিসাব নয়, এটা হিসাবের সহায়ক একটা বই বা হিসাবকে সাহায্যকারী একটা পদ্ধতি। অর্থাৎ ডেবিট এবং ক্রেডিট খতিয়ান থেকে নেওয়ার পর যেগুলো হিসাবে শুদ্ধতা যাচাই করার জন্য রেয়ামিলে ডেবিট ক্রেডিট অনুসারে পোস্টিং দেওয়া হয়। তারপর সমন্বয় দাখিলা, এই সমন্বয় দাখিলাতে আসলে আয় ব্যয়, অগ্রিম আয় ব্যয় এগুলোর সন্নিবেশিত করা হয়, যেগুলো সমন্বয় দাখিলা হিসেবে প্রচলিত, যেগুলো আমাদের আর্থিক বিবরণী প্রস্তুতে অনেক বেশি হেল্পফুল হয়ে থাকে বা সাহায্য করে থাকে। তারপর কার্যপত্র বা ওয়ার্কশিট, যেটা বহুঘর বিস্তৃত আর্থিক বিবরণীকে সাহায্যের জন্য প্রণয়ন করা হয়ে থাকে, এটাও মূলত কোনো হিসাব নয়, শুধুমাত্র হিসাবের সহায়ক একটা হিসাব প্রস্তুত করা হয়। অর্থাৎ হিসাবের সহায়ক হিসেবে যেই এন্ট্রি বা খসড়া করা হয় সেটা হচ্ছে এই ওয়ার্কশিট বা কার্যপত্র। এখানে adjustment, adjusted, trial balance, income statement এবং ব্যালেন্স শিটের যেই কাজগুলো করা হয় বহু ধাপে ধাপে, অর্থাৎ আর্থিক বিবরণীকে সহজ এবং সুনিপুণভাবে, সুদক্ষভাবে এবং নির্ভুলভাবে প্রস্তুত করার জন্য আমরা ওয়ার্কশিট প্রস্তুত করে থাকি। তারপর 8 নম্বর ধাপে আসছে আর্থিক বিবরণী। আমরা সবাই জানি আর্থিক বিবরণী হচ্ছে একটা বছর শেষে মালিকের আয় ব্যয় বা লাভ ক্ষতি, মালিকের অধিকার অর্থাৎ মালিকানা সত্ত্ব এবং উদ্বৃত্তপত্র অর্থাৎ সম্পদ এবং দায়ের পরিমাণটা জানা যায় আর্থিক বিবরণীর মাধ্যমে। আর আর্থিক বিবরণী এটা আর্থিক বছর শেষেই বিশেষ করে মালিক পক্ষ প্রণয়ন করে থাকে এবং সে জানতে চায় যে তার প্রতিষ্ঠানে আয় হয়েছে নাকি ব্যয় হয়েছে নাকি ক্ষতি হয়েছে, আবার সম্পদের পরিমাণ কত আছে, দায় দেনার পরিমাণ কেমন আছে, এটা সে দেখতে চায়। আর সেই দেখতে চাওয়াটার জন্যই মূলত আর্থিক বিবরণী প্রস্তুত করা হয়ে থাকে, প্রণয়ন করে থাকে। আর্থিক বিবরণী প্রস্তুতের মাধ্যমে আমরা একটা কারবারি প্রতিষ্ঠানের চিত্র অনেক সুন্দরভাবে দেখতে পারি। তারপর স্টেপ হচ্ছে সমাপনী দাখিলা। এই সমাপনী দাখিলাটা মূলত আয় এবং ব্যয়কে বন্ধ করে দেওয়ার, অর্থাৎ আয় ব্যয় এবং উত্তোলন হিসাবকে বন্ধ করে দেওয়ার জন্য একটা হিসাব ব্যবস্থা, যেটা সমাপনী দাখিলা হিসেবে পরিচালিত বা প্রচলিত। তারপর আসছে হিসাব পরবর্তী রেওয়ামিল। হিসাব পরবর্তী রেওয়ামিলটা কি? আমাদের আয় ব্যয় উত্তোলন তো বন্ধ হয়ে গেল, সাথে থাকলে কি এটা সমাপনী দাখিলা তো হচ্ছে ওই বছরেই আয় ব্যয় এবং উত্তোলনকে বন্ধ করে দেওয়ার যে প্রসেস সেটা, কিন্তু হিসাব পরবর্তী রেওয়ামিল হচ্ছে আয় ব্যয় উত্তোলন বন্ধ হয়ে গেল, কাছে আমাদের কি থাকলো হিসাবে সম্পদ থাকলো, দায় থাকলো, মালিকানা সত্ত্ব থাকলো। এটা আমরা পরবর্তী বছরের জন্য আবার এন্ট্রি প্রদান করে থাকি। একটা আর্থিক বছরে সব কিছুকে আমরা কিন্তু বন্ধ করতে পারি না। যেমন সমাপনী দাখিলার মাধ্যমে আমরা আয় ব্যয় এবং উত্তোলনকে যেমন বন্ধ করে দিচ্ছি, কিন্তু হিসাব পরবর্তী রেওয়ামিল এটার মাধ্যমে আমরা কি করতে পারছি না, এটার মাধ্যমে আমরা আয় ব্যয় এবং উত্তোলনকে পরবর্তী বছর নিয়ে যেতে পারছি না, শুধু নিয়ে যেতে পারছি কি আমাদের সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব। এরপর থেকে আবার শুরু হচ্ছে লেনদেন শনাক্তকরণ। অর্থাৎ এই যে 10টা স্টেপ, লেনদেন শনাক্তকরণ, লেনদেন বিশ্লেষণ, জাবেদাভুক্তকরণ, খতিয়ান স্থানান্তর, রেয়ামিল প্রস্তুতকরণ, সমন্বয় দাখিলা, কার্যপত্র, আর্থিক বিবরণী, সমাপনী দাখিলা এবং হিসাব পরবর্তী রেওয়ামিল। হিসাব এই যে চক্র বা Accounting cycle টা এই 10টা স্টেপ বা 10টা চক্র আকারেই পরপর পরপর পর্যায়ক্রমে আবর্তিত হয় হিসাব ব্যবস্থায়। অর্থাৎ এখানের কোনো একটা যদি মিসিং চলে যায় তাহলে আমাদের হিসাব নির্ণয় অনেকটা কঠিন হয়ে যায় এবং সেটা বৈজ্ঞানিক পদ্ধতিতে হয় না। অতএব আমরা হিসাব চক্র বা Accounting cycle এ ঠিক প্রথম লেনদেন শনাক্তকরণ থেকে হিসাব পরবর্তী রেওয়ামিলে শেষ করছি। তাই আমরা এটা বলতে পারি যে Accounting cycle বা হিসাব চক্র এই 10টা যে স্টেপ, এটা চক্র আকারে প্রবর্তিত হয় এবং হিসাবকাল অনাদিকাল পর্যন্ত এই চক্র আকারে আবর্তিত হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই ক্লাসের মাধ্যমে হিসাব চক্র কী এবং কোন চক্রে হিসাবের কোন কোন পদ্ধতি অবলম্বন করা হয় এবং হিসাবকে কিভাবে এই চক্র আকারে বৈজ্ঞানিক পদ্ধতিতে রূপলাভ দেওয়া যায় সেটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। খোদা হাফেজ।